বিউলির ডাল চাল ভিজিয়ে রেখেছি 5-6 ঘন্টা। এবার এইটা মিক্সিতে আমি বেটে নেব। আজকে আমি এই চাল বাটাটা দিয়ে ইডলি করব। চাল আর 250 ডাল, বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 6-7 ঘন্টা। এরপর মিক্সিতে করে নিলাম, 1 চামচ লবণ দিলাম আর একটা ইনো পাউডার দিচ্ছি 1 প্যাকেট, ইনো পাউডার 1 প্যাকেট। এবার এটাকে ফেটে নেব। ইডলি মেকারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ইডলি মেকারে তা দিয়ে দেবো। এবার এবারে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইবার গ্যাসে বসিয়ে দেব। গ্যাসটা ধরাবো। এটা 10-15 মিনিট হবে। এবার হয়ে গেলে রেডি করে দেখাবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা ধরে নামিয়ে নেব। এবার আমি একটা একটা করে চামচ দিয়ে তুলে নেব। এগুলো সব তুলে নিলাম। এই যে এখানে তুলে নিয়েছি বন্ধুরা। আমার ইডলি রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে এটা দেখবেন, দেখে খেয়ে বলবেন কেমন হয়েছে। চট করে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে।